বন্ধুরা, কেমন আছো তোমরা? আবার চলে এলাম তোমাদের কাছে একটা চটপটা রেসিপি নিয়ে। খেতে দারুণ লাগে, ব্রেকফাস্টে কি টিফিনে বাচ্চারা একদম মজা করে খাবে। চলো তাহলে দেখে নাও আজকের রেসিপিটি কেমনভাবে বানাই আমি। হাই বন্ধুরা, চাল আর ডালের ধোকলা বানানোর জন্য আমি এখানে নিয়েছি সমপরিমাণ চাল আর ডাল। নিয়েছি হাফ কাপ ছোলার ডাল আর নিয়েছি হাফ কাপ চাল। চাল মানে রেগুলার যে ভাত খাই আমরা, যে চাল দিয়ে ভাত রান্না করি সেই চাল। তো চাল আর ডালটাকে আমি 5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, আর তারপর এখন চাল ডালটাকে খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তো এইটাকে এখন দেখো এই মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। দেখো বন্ধুরা, আমি চাল আর ডালের পেস্টটা কিন্তু করে নিয়েছি। এবার আমি এটার সাথে 3 টেবিল স্পুন মতো টক দই দিয়ে দিলাম। আবারও আমি মিক্সিতে দিয়ে এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখো বন্ধুরা, দই দিয়েও কিন্তু আমি মিক্সিটা ঘুরিয়ে নিলাম, খুব স্মুথ একটা পেস্ট হয়েছে। এবার দেখো আমি একটা বড় বাটি নিয়েছি আর এই চাল ডালের পেস্টটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার দেখো এর সাথে আমি কয়েকটা জিনিস অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের থেকেও কম লবণ, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন চিনি, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন মতো সাদা তেল। এবার আমি একটা হ্যান্ড উইস্কের সাহায্যে সবটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। 5 মিনিট ধরে ফেটিয়ে নিতে হবে। এই চাল আর ডালের ধোকলা বানানো কিন্তু খুবই সহজ। আমি যেভাবে দেখাচ্ছি আমার প্রত্যেকটা স্টেপ ফলো করে তোমরাও যদি এটা বানাও খুবই সুন্দরভাবে বানাতে পারবে আর খেতেও খুব ভালো হবে। বন্ধুরা, 10 মিনিট কিন্তু হয়ে গেছে। এবার আমি দেখো এখানে এক প্যাকেট ইনো নিয়েছি, এটা বাজারে কিনতে পাওয়া যায়, এটার দাম 10 টাকা। এই 10 টাকা দামের ইনোর প্যাকেট একটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ইনোটা দিয়েও কিন্তু ফেটিয়ে নিতে হবে। দেখো কেমন ফুলে যাচ্ছে, ইনোটা দেওয়ার পরে কিন্তু একটু ফুলে যাবে। খুব ভালো করে তাড়াতাড়ি করে ফেটিয়ে নিতে হবে। দেখেছো, তোমাদের ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি, এই রকম ঘনত্ব হবে। এর মধ্যে কিন্তু এক ফোঁটাও জল মেশানো যাবে না, ওই টক দই দিয়েছি জাস্ট ওইটুকুই। চলো ইনোটা আমি মিশিয়ে নিলাম। আর ইনোটা দেওয়ার পরে কিন্তু খুব বেশিক্ষণ এটা রাখা যাবে না, এটাকে বেক করতে দিতে হবে।
দেখো এখানে আমি একটা কেকের মোল্ড নিয়ে নিয়েছি আর এতে সাদা তেল দিয়ে দিয়েছি। তো সাদা তেলটা এর গায়ে সবটা মাখিয়ে দিতে হবে। তোমরা ব্রাশ দিয়ে মাখিয়ে দিতে পারো, আমি হাত দিয়েই মাখাচ্ছি। দেখো তেলটা সারা গায়ে মাখিয়ে নিলাম। এবার আমি এই মিশ্রণটাকে এর মধ্যে ঢেলে দেবো। মিশ্রণটা এই পাত্রে ঢেলে দেওয়ার পরে এটাকে একটু ড্যাব ড্যাব করে ঝাঁকিয়ে নিতে হবে, তাহলে এর ভেতরের যে এয়ারটা বেরিয়ে যাবে। ব্যাস, সুন্দর সেট হয়ে গেছে। আর সব শেষে আমি এখানে ওপর থেকে একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা নাও দিতে পারো। এটা একটু দেখতে সুন্দর দেখাবে সেই জন্য আমি এটা দিয়ে দিলাম। এদিকে দেখো বন্ধুরা, আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে এর মধ্যে কিছুটা জল দিয়ে দিয়েছি আর কড়াইয়ের মাঝখানে একটা লোহার স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। জলটা যেই ফুটতে শুরু করবে, এবার আমি এই কেকের বাটিটা বসিয়ে দেব। আস্তে করে বসিয়ে দিলাম। বাটিটাকে বসিয়ে দিয়ে আমি গ্যাসটাকে একদম সিমে করে দিলাম। আর দেখো ঢাকা দিয়ে দেব ঠিক 25 মিনিটের জন্য। আর লিডের যে ছিদ্রটা, এটা আমি একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিলাম। ফিরে আসছি ঠিক 25 মিনিট পর। বন্ধুরা ফিরে এলাম ঠিক 25 মিনিট পর। এবার ঢাকাটা খুলে দেখি কেমন হলো। বাহ, দেখতে তো ভারী চমৎকার লাগছে, আর দেখে কিন্তু মনে হচ্ছে হয়ে গেছে। তো আমি একটু টেস্ট করে দেখে নিচ্ছি এই টুথপিকটা দিয়ে। দেখো পুরোটা গেঁথে দিলাম। দেখো এর মধ্যে কিন্তু লেগে নেই, তার মানে হয়ে গেছে। আমি আর একটা জায়গায় এগাচ্ছি। বাহ, অনায়াসেই উঠে আসছে। আমাদের চাল ডালের ধোকলা কিন্তু একদম রেডি। তো আমি গ্যাসটাকে এখন অফ করে দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হয়। এবার আমাদের একটা তড়কা লাগাতে হবে, তাই একটা প্যান বসিয়ে দিয়ে অল্প সাদা তেল দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুনের মতো। তো এখানে দিয়ে দিচ্ছি কালো সর্ষে হাফ টিস্পুন। দেখো সর্ষেটা একটু ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো বেশ কিছুটা কারি পাতা।
আর এতে দিয়ে দেবো আমি 4-5টা কাঁচা পাকা লঙ্কা। এবার কারি পাতাটা লঙ্কাটা তেলের মধ্যে একটু ভেজে নেব। দেখো একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো অল্প করে লবণ, আর দিয়ে দেবো 1 চামচ মতো চিনি, আর দিয়ে দেব অল্প জল। বন্ধুরা, খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে, গন্ধে একেবারে ম ম করছে। খুব বেশিক্ষণ এটাকে রান্না করার দরকার নেই, খুব সুন্দর গন্ধ বেরোবে। আর পাতা আর লঙ্কাটা সামান্য একটু মজে এলেই গ্যাসটাকে আমি অফ করে দেবো। দেখো বন্ধুরা, এই ধোকলাটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এগুলোকে পিস পিস করে কেটে নেব ছুরি দিয়ে। দেখো একটা ছুরি নিয়েছি। তোমরা তোমাদের ইচ্ছে মতো শেপ দিতে পারো, চৌকোও দিতে পারো বা বরফিও কাটতে পারো। আমি কিন্তু একটু চৌকো চৌকো করে কাটছি। দেখো বন্ধুরা, সব ধোকলার পিসগুলো কিন্তু আমি সুন্দরভাবে ট্রেতে সাজিয়ে নিলাম। এবার আমি বানিয়ে রাখা সিরাপটা এর ওপরে দিয়ে দেব। একটা ধোকলার পিস নিয়ে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট হয়েছে। দেখো বন্ধুরা, একদম খুবই ফ্লপি হয়েছে। দেখো কতটা স্পঞ্জি হয়েছে, খুব সুন্দর, খেতেও কিন্তু ভারী সুন্দর লাগবে। আমার আজকের এই লোভনীয় রেসিপিটি তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আর যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একবার ট্রাই করো, আর খেতে কেমন লাগলো অতি অবশ্যই জানিও, আর একটি লাইক দিয়ে পাশে থেকে যেও সবসময়। আজ তাহলে আসি, টাটা।